এবারকার ফসলের অবস্থান কৃষি অফিসারের গাফলাতির কারণে আমরা অনেক ফসল নষ্ট হয়ে গেছে গিয়া।
হাকালুকি হাওর পাড়ের কৃষকরা এবার তাদের যে পরিমাণ চাহিদা ছিল সে পরিমাণ চাহিদা মিটে নাই। একদিকে গেল বন্যায় তারা বেশি বিপদগ্রস্ত হয়েছে, আর যেটা তাদের একমাত্র সম্বল বোরো চাষ, সেই চাষ করতে গিয়েও পানির জন্য তারা সঠিকভাবে পানি না পেয়ে রোপণ করতে পারে নাই এবং পরবর্তীতে যে সমস্ত জমিনে পানি ছিল সে সমস্ত জায়গা রোপণ করায় খরার কারণে তারা একটি ধাক্কা খেয়েছে। বিশেষ করে এই হাওর পাড়ের কৃষকদের কোন জমিতে কোন ধরনের ফসল ফলবে সেটি যদি কুলাউড়া কৃষি বিভাগ থেকে মাঠ পর্যায়ের এডি যারা, তারা যদি মাঠে তদারকি করে এই উর্বর মাটিতে কোন জায়গায় কোন ধরনের ফসল ফলালে ভালো হবে সেই দিক নির্দেশনা যদি কৃষি অফিস থেকে দেওয়া হতো তাহলে কৃষকরা স্বাবলম্বী হতো। বর্তমানে যে সমস্ত জায়গায় বোরো ধান হয়েছে, 88, 28, 29 জাতের ধান প্রায় অর্ধেকই জমিতে মরে গেছে। তাই কৃষকদের মাথায় হাত। যদিও অনেকেই বলেছেন বাম্পার ফলন হয়েছে, কিন্তু আমাদের কাছে সেটি বাম্পার ফলন নয়। ধান কাটার পরই দেখা যাচ্ছে অর্ধেক ধান আর অর্ধেক চিপটি। তাই আমরা মনে করি আগামী দিনে এই হাওর পাড়ের মানুষের কল্যাণে কৃষি বিভাগের মাঠ পর্যায়ের এডিরা মাঠে এসে মাটি পরীক্ষা করে কোন জায়গায় কোন ধরনের ধান রোপণ করলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে, সেই দিক নির্দেশনাটা যদি দেওয়া হয় তাহলে মানুষ উপকারী হবে। বিশেষ করে প্রকৃত কৃষকরাই সরকারের পক্ষ থেকে ভর্তুকি বা কৃষি বীজ সার পাওক, সেই প্রত্যাশা আমরা করছি।
কৃষি ক্ষেত করছি, এবার মোটামুটি ধান ভালো হয়েছে, খারাপ নাই। আর ইয়ো অফিস থেকে কোনো ফাই পরামর্শ আমরা আয় না, আইলে আর মোটামুটি ভালো হইল অনেক। 92 ক্ষেত করছি, 5 পোয়া হয়েছে, 19-20 বস্তা হয়েছে। আর ফাই পরামর্শ পাইলে কৃষি অফিস থেকে আরো বেশি হইল অনেক। আর আগামীতে ফাই পরামর্শ দিতা। সালাম আলাইকুম।
আমরা হইলাম কৃষক, আমরা তো ক্ষেত খামার করি, আপনার ধান ক্ষেত করি। এবার খুব ধানও আপনার একটা মরায় ফাইলিছে, লাল পাতা হইয়া, লাল লাল পাতা হইয়া বাদে ধান মরিয়া গেছে গিয়া। আমরার কাছে কেউ আইয়া যে পরামর্শ করছে না যে ও ঔষধ লাগবো, আমরা বাজার থেকে আনিয়া ঔষধ দিছি, এই ঔষধে কোনো কাম দিছে না। এর বাদে রেলতিন মারছি, এরপরে আর বহুতটা মারছি, মারা এটা কামও দিছে না। তবে ধান অইছে, এবার খুব বন্যায় ধান নিছে না, ধান এবার গত বছর থাকি এবার ধান আরো হাকালুকি হাওরো ধান বেশি অইছে। এখন যদি আপনারা যদি আমরারে একটু খেয়াল করতা, আইয়া দেখতা, তে আরো বেশি অইতো, বুঝছইন নি? কারণ আপনারা তো আমরারে দেখইন না আইয়া, কারণ আমরা খেত করিয়া এই জমিনো, এক জমিনো খরচ যায় গিয়া 1000 টেকার মতো যায় গিয়া খরচ, ইটা মন পড়ি যায় 1000 টেকা। ঔষধ দিতে দিতে নাই, ঔষধে কুনু কাম দেয় না। কত জাত ঔষধ দেই, কুনু রেলতিন, এর বাদে আরো কত জাত দেই, ইয়ো ফিট্টো মাছ কিতা কিতি বহুততা দিছি, দেওয়ার বাদে ওইটা কামায় না। ও ধান মরার বাদে মরিয়া ডেম দিয়াও যা অইছে, তবে যথেষ্ট আলহামদুলিল্লাহ, ওগুনু বালা। আগামীতে আপনারা আমরারে একটু সাহায্য করইন যান, আইয়া দেখইন যান, দেখলে একটু ভালা অইবো, কারণ ফসল আরো বেশি উঠবো দেশো, আপনারা আইলে ভালা অইবো। কারণ
আমরা তো কৃষিক্ষেত আগেও অইছিল খুব বেশি, আর এইবার একটু খরায় নিছে গিয়া। আর আগামীতে তোমার আশা করি ধান আরো ফসল ফলবো তোমার। আর কৃষি ক্ষেতর কেউ তো আয় না, আমরারে দেখে না আইয়া, বুঝছইন নি? ও গিয়া কি আমার আবদার রইল আর কি আপনারার কাছে।
এবার আমরা ধান বুঝছইন তুলি লাইছি, বন্যায় নিছে না, অন্য বছর বন্যায় নেয় কি। আর এবার ফলনও পানির কারণে কিছু কম অইছে, বুঝছইন নি?
ধান দাইরাম আমরা, এগুলান তো মনে করো তেমন ওজন নাই। গেল বছর আমরা কাটছি, ধান অইছিল মোটামুটি যদিও কই, এবার ধান তেমন আমরার চাহিদা অনুযায়ী ধান অইছে না আর কি।
এবারও বন্যায় ধান হইছে না, এখন বন্যায় একটু কম হইছে, এখন যে জমিনে পানি একটু বেশি, তারপরেও আমরা ধান দাইরাম, খুবই মানে তেমন হইছে না আর কি।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।